নমস্কার বন্ধুরা, আমি আজকে বাড়িতে থাকা উপকরণ দিয়ে আমি ফুড কেক বানাতে যাচ্ছি। ফুড কেক বানাবো, সামনেই আমাদের 25শে ডিসেম্বর বড়দিন আর 1 জানুয়ারি। আমরা বাইরে থেকে দাম দিয়ে না কেক কিনে ঘরে খুব সুস্বাদু আমরা কেক বানাবো। কি করে বানাবো দেখা যাক। আমার প্রথমে 3টে ডিম লাগবে, এই মেজারমেন্ট কাপ, 1 কাপ ময়দা লাগবে, 1 কাপ তেল মাপ করব ওই কাপেরই, আর চিনি আমি মিক্সচারে পেস্ট করেছি। যেহেতু আমি ফুড কেক বানাবো সেহেতু আমি মোরব্বা নিয়েছি, আর কিশমিশ নিয়েছি, কাজু নিয়েছি, আর টুটি ফুটি আছে, আর ভ্যানিলা এসেন্স, আর বেকিং পাউডার আছে, আর এটা হচ্ছে বেকিং সোডা, আর ঘি আর বাটার একটুখানি দেবো 1 চামচ করে ফ্লেভারের জন্য, আর রিফাইন অয়েল এই কাপের মাপেই নেব। এক এক করে আমি প্রসেস দেখাচ্ছি। প্রথমেই আমি ডিমটা ফাটিয়ে নেব। 3টে ডিম লাগবে। প্রথমে ডিমটা ভালো করে আমি হ্যান্ড উইচ দিয়ে 10 মিনিট মতন ফাটতে হবে। পরস্পর আসছি এক এক। বন্ধুরা, এই আমার 10 মিনিট কেকটা হ্যান্ড উইচ দিয়ে আমার ফাটানো হয়ে গেছে। এবারে আমি এই ময়দাটা, এই যে মাপ, এখানে রেখে দেব। আর এই যে বেকিং পাউডার যাতে কেকে হয়, আমি এতটা দেবো, 1 চামচ মতন, 1 চামচের একটু কম। আর খাবার সোডা, খাবার সোডা বেশি দেবো না, 1 চিমটা মতন দেবো। পরিমাণটা ঠিকঠাক যদি না হয়, এটা ভালো করে মিশিয়ে নিতে হবে ময়দাটার সঙ্গে। আমার বেকিং পাউডার ও খাবার সোডা আমার ময়দার সঙ্গে মিক্সড হয়ে গেছে। আর মাথায় রাখবেন, ময়দাটা আগে থেকে চালনি দিয়ে ছেঁকে নিতে হয়, মানে চেলে নিলে ওর মধ্যে কোনো কিছু না থাকে। আমার চালা হয়ে গেছিলো, এবার এটা মিশানো হয়ে গেছে বেকিং পাউডার খাবার সোডা, এটা আলাদা রেখে দেবো। আর এখানে আমি ডিমটা যে 10 মিনিট ধরে ফাটিয়েছি, কেক হচ্ছে ফাটার উপরে নির্ভর, তবে ফুলবে। এই যে তেল, এই তেলটা এই ময়দার মাপের কাপেরই এই তেলটা আমি ঢেলে দেবো। এবার এটাকে আমি ফাটবো। এই বন্ধুরা, ডিমের সঙ্গে তেল আমি আবার 10 মিনিট ফাটিয়েছি, অনবরত ফেটে যেতে হবে। এই যে চিনি, চিনিটা আমি দেবো, কিন্তু এক দানে দেবো না, আমি অল্প অল্প করে দেবো, অল্প অল্প করে ফাটবো। তেল, চিনি আর ডিম একসঙ্গে মিশে গেছে। এবারে আমি যে ময়দাটা আছে, এই ময়দাও আমি অল্প অল্প করে দেব, এক দানে সব দেব না।
এবারে অল্প অল্প করে ময়দা দেওয়া হয়ে গেছে। এবার লাস্টেরটা পুরোটা দিয়ে দেবো, দিয়ে আবারও 10 মিনিট ফাটবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সব কিছু মিক্সড হয়ে গেছে, ময়দাটাও ভালো মিক্সড হয়ে গেছে, কীরকম ক্রিমি ক্রিমি একটা ভাব এসে গেছে। এবারে আমি যেটা দেবো কেকের ভ্যানিলা এসেন্স দেবো, বেশি দেবো না, 2-3 ফোঁটা 4 ফোঁটা দিতে হবে, বেশি দিলে তিতকুটি হয়ে যাবে। সবসময় মাথায় রাখবেন মেজারমেন্টটাই হচ্ছে সব। 1 2 3 4 ফোঁটা দেবো, আর দেবো না। এবারে আমার ভ্যানিলা এসেন্সটা আমার ব্যাটারের মধ্যে মিক্সড হয়ে গেছে, পুরো ক্রিমি ক্রিমি ভাব এসে গেছে। এবারে আমার এই যে সুরভি ঘি আর বাটার আমি 1 চামচ করে নিয়ে শীতে বসে গেছে, আমি গরম করে এনেছি, এটা আমি আস্তে করে দিয়ে দেবো। এই যে দিলে একটা ফ্লেভারটা খুব সুন্দর হয়। এবারে আমি নুন দেবো একটুখানি। এই আমার ঘি আর বাটার মিক্সড হয়ে গেছে। এবারে আমার এই টুটি বুটি আর মোরব্বা ছিল সেটাকে আমার কেটে নিয়েছি, এতে একটু ময়দা দিয়ে দিয়েছি, কেন ময়দা না দিলে এটা তলায় বসে যাবে, ময়দাটা দিলে আমরা নিচে উপরে সম পরিমাণে থাকবে। এবারে এটা আলতোভাবে একটু মিক্স করে দেব। আমার মিক্সড হয়ে গেছে, বেশি ফুট দিয়ে মিক্স করতে লাগে না। এবারে এই যে পাত্রটা দেখতে পাচ্ছেন, আমি একটা ডেকচি নিয়েছি, আপনাদের ঘরে যেরকম থাকবে সেরকম মাপেই নিতে হবে। আমি একটুখানি তেল দিয়ে নিয়েছি আর এই ডায়েরি পেজ দিয়েছি, আপনাদের কাছে যে কোনো কাগজ থাকলে দিলেই হবে। এবারে আমি এই ব্যাটারটা আমি এতে ঢেলে নেব। বন্ধুরা এই হয়ে গেছে। আমার একটু ইয়ারটা বার করতে হবে, এরকম তলায় ব্যাটারটা ঢেলে যে কোনো পাত্রে এটা একটু নেড়ে নিতে হবে। এর ভিতরে ইয়ারটা থাকলে কেকটা ভালো ফুলবে না। হয়ে গেছে। আমি এই ঢাকনাটা এর মাপে দেব। আমার এবারে বালি বা নুন গরম করে এর উপরে বসাতে হবে। আমি নুন দেব, নুনটা আমি গরম করে গরম করতে যাচ্ছি। এই বন্ধুরা, আমি নুন দিয়েছি, নুনটা আমি 10 মিনিট মতন গরম করে দিয়েছি, পুরো একদম গরমের আতস উঠে গেছে। এবার যেহেতু ডাইরেক্ট আমি নুনের মধ্যে বসাবো না ব্যাটারটা, কেন বসালে তলাটা বেশি পুড়ে যাবে। আমি তিনটে খোলাম নিয়েছি, এই খোলাম তিনটে আমি তিন জায়গায় দিয়ে দিয়েছি যেন একদম তলাতে না সেটে যায়। এবারে এই যে ঢাকনাটা আমি পুরো দিয়ে দেব, দিয়ে একটা ভারী কিছু চাপিয়ে দেব। আর লো ফ্লেম থাকবে, গ্যাসের যে ফ্লেমটা পুরো লো থাকবে। এই যে বাষ্পটা যাতে না বেরিয়ে যায় আমি ভারী কিছু জিনিস দিয়ে দেবো। এটা এখন চাপিয়ে দেবো, 45 মিনিট পর আমি খুলে দেখবো কেকটা কত দূর হয়েছে। আমি ঢাকনাটা খুলবো, কেকটা আমার অনেকটাই ফুলে গেছে। এবারে আমার যেটা করতে হবে, আমি এই কাজু কিশমিশটা দিয়ে দেবো। একদম প্রথমে দিলে হবে না, মানে এগুলো তলায় পড়ে যাবে। যখন একটুখানি 50% হয়ে যাবে তারপরে দিতে হবে। আমি উপরে একটুখানি দিয়ে দেব। এই আমার সব কাজু কিশমিশ দেওয়া হয়ে গেছে। এবারে আমি এই ঢাকনাটা ঢেকে দেব। এবার আমি ঢাকনাটা খুলবো। প্রথমে আমি দেখব চেক করে হয়েছে কি না। আমার হয়ে গেছে, কিন্তু গায়ে কোনো কিছু লাগেনি, সব দিকেই সমান হয়ে গেছে কাঠিটা। এবার আমি কেকটা নামিয়ে নেব। এই আমরা এই কেকের ডেকচিটা থেকে আমি কেকটা ঢেলে নিয়েছি। এবার আমি কাগজগুলো এ করে দেবো। দেখতে পাচ্ছেন কাগজটাও পড়েনি, কিন্তু ভিতরে পুরো কেকটা আমার কুক হয়ে গেছে। তো কেকের কালার চলে এসছে। বন্ধুরা, এইভাবে ঘরে আপনারা বানিয়ে খাবেন, এর স্বাদ অসাধারণ। আমি এটা দেখতেই পাচ্ছেন।